গুড মর্নিং, কেমন আছেন সকলে? সকালবেলা উঠেই আগে আদির জন্য দুধ গরম করলাম, তারপরে গিয়ে দেখি না আদি উঠে বসে আছে। তারপর আমি ওর একটা ফানি ফটো নিচ্ছিলাম, তারপর ওর দুধ গুললাম, ওকে খাওয়ালাম, খাওয়ানো টাওয়ানো সেরে ওকে রেডি করলাম। ও এবার বাইরে যাবে বলে বায়না করছিল, তারপরে ওকে নিচে নিয়ে গেলাম। ও গিয়ে আগে গরু দেখবে, একটু গরু টরু না দেখলে ওর দিন যায় না। ও টাটা দিচ্ছিল বাইরে যাচ্ছে বলে। তারপরে গিয়ে ও ছাগলগুলোর সাথে খেলতে শুরু করেছিল। আমি তারপরে ওপরে এলাম, ওপরের বিছানাপত্র সব এলোমেলো হয়েছিল, গোছগাছ করি। আপনাদের সাথে আবার একটু পরে দেখা হচ্ছে। গোছানো গোছানি সেরে গিয়ে দেখি আদি তখনও খামারে খেলা করছে। তারপরে মামা এখানে ফুলকপি, বাঁধাকপি, শসা এনেছিল। ময়না ময়না চুপ করে বসে বসে দেখছে আমি কি করছি। তারপরে একটা কেক আনা হচ্ছিল, ভাগনা কাটছিল,
খুলে দিচ্ছিলাম। মায়ের চুলটা অনেক বড়, অনেকখানি। তারপর আমি ভাত বসাচ্ছিলাম, এখানে একটু ভুল হয়ে গেছিলো, তারপরে আবার ঠিক করলাম, ভাত বসালাম। তারপর এখানে মামা আর বাবা দুজনে মিলে ধান মাপামাপি করছিল। তারপরে এখানে আদি আর অপু দুজনে মিলে খেলছে। এই এখানে ঝাঁটা নিয়ে জুতো নিয়ে কী সব করছে, বিরক্ত করছে আমাকে।
তারপর সিরিঞ্চিটা নিয়ে এমন করছে ও হাওয়া দেবে বলে বায়না করছে।
তারপর।
তারপর ও উপরে এলো ঘুমাবে বলে, চান করিয়ে নিয়ে এলাম। টাটা।